আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, বারে আউলিয়ার বাংলাদেশ। আমরা শাহজালাল শাহ পরানের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া। আমরা জানিয়ে দিতে চাই, বাঘ যখন ঘুমিয়ে যায় কুকুর তখন গেও গেও করে। এতদিন সুন্নি জনতা ঘুমিয়েছিল বিদায় কুত্তা গেও গেও করেছিল, আজ বাংলার মালিক জেগে উঠেছে। ভাড়াটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না। শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তরসূরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো হাত তুলে দেখিয়ে দাও। আসসালামু আলাইকুম।